বঙ্গে এবার আগাম বর্ষার প্রবেশ। বঙ্গে আগাম বর্ষার প্রবেশ। দু তিন দিনে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বর্ষা। বঙ্গে এবার আগাম বর্ষার প্রবেশ। স্থলভাগে ক্রমশ চাপ বাড়াচ্ছে নিম্নচাপ। আগামী আটচল্লিশ ঘন্টায় আরও শক্তি বাড়াবে। নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। ঘন্টায় তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। উপকূলবর্তী জেলায় ভারী বৃষ্টি, বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আগামী আটচল্লিশ ঘন্টায় আরও শক্তি বাড়াবে নিম্নচাপ। বঙ্গে আগাম বর্ষার প্রবেশ। দু তিন দিনে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বর্ষা। নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। এ বিষয়ে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দু তিন দিনে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বর্ষা, এ বিষয়ে আবহাওয়া দফতরের পক্ষ থেকে কি জানানো হয়েছে?
আর দেখো, একেবারেই বাংলায় ইতিমধ্যে আগাম বর্ষার বৃষ্টি, প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং দু তিন দিনের মধ্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা পূর্বাভাসের কথা বলা হয়েছে। আর ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজকে বুধবার মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল দশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা বলা হয়েছে। শুক্রবার থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। উত্তরবঙ্গে আগামীকাল বৃহস্পতিবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং শুক্রবার শনিবার প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। Kolkata য় আজকে সেভাবে বৃষ্টি না হলেও মূলত মেঘলা আকাশ এবং জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে। আর শুক্রবার থেকে মূলত ভারী বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে এবং ইতিমধ্যে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে তার প্রভাবেই আহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় আজকে থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা।